মুসলমানদের জীবনে দশটি ভুল ধারণা রয়েছে। মুসলমানদের দশটি ভুল ধারণা, এই ভুল ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ভুল ধারণা থেকে আমাদের বাঁচতে হবে। এক নাম্বার হলো, নামাজ ফরজ পড়লেই হবে, সুন্নত পড়ার দরকার নাই। অনেক মানুষ দেখবেন শুধু ফরজ নামাজ পড়ে কিন্তু সুন্নত নামাজ পড়ে না, অথচ সুন্নত নামাজ এবং নফল নামাজ আমার নবী কখনো ছাড়েন নাই। ফরজ নামাজও আপনাকে পড়তে হবে, সুন্নত নামাজও পড়তে হবে, নফল নামাজও পড়তে হবে। কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি ফরজ নামাজের মধ্যে যদি আপনার কোনো ঘাটতি থাকে, নফল নামাজ পড়ে এই ঘাটতিটা আপনাকে পূরণ করে নিতে হবে। ফরজ নামাজ যেমন আদায় করবেন, সুন্নত নামাজও তেমন আদায় করবেন, নফল আপনি আদায় করবেন। এরে আল্লাহর বান্দা, ফরজ শুধু আদায় করবেন, সুন্নত আদায় করবেন না, তা কখনো হবে না। ফরজ আদায় করবেন, সুন্নত আদায় করবেন, নফল নামাজও আপনি আদায় করবেন। দুই নাম্বার হলো, আমরা মনে করি মেয়েদের যখন হায়েজ হয়, অর্থাৎ মাসিক যখন হয়, তখন মেয়েরা কোরআন শুনতে পারবে না, কিন্তু এই ধারণাটা ভুল আমাদের। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা রেখে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কোরআন শরীফ তেলাওয়াত করতেন এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কোরআন শরীফটা রসুলের জবান থেকে শুনতেন। এজন্য এই ধারণাটা ভুল। মহিলাদের হায়েজ যদি হয়, অর্থাৎ মাসিক যদি হয়, তাহলে তারা কোরআন শুনতে পারবে না। কোরআন শুনতে পারবে কিন্তু কোরআন স্পর্শ করতে পারবে না। তিন নাম্বার হলো, তিন নাম্বার যে ভুল ধারণা আমাদের মধ্যে রয়েছে, সেই ভুল ধারণা হলো রোজা মানে না খেয়ে থাকা, না পান করে থাকা, এটাই মনে হয় শুধু রোজা, কিন্তু না না, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, রোজা শুধু না পান করে থাকার নাম নয়। রোজা হলো সব গুনাহ থেকে বাঁচার নাম, তাকওয়া অর্জন করার মাধ্যম। রোজা হলো তাকওয়া অর্জন করার মাধ্যম।
রোজা তোমার চোখের রোজা রয়েছে, মানে চোখ দ্বারা গুনাহের কোনো জিনিস না দেখা। মুখের রোজা রয়েছে, মুখের দ্বারা তুমি খারাপ কথা না বলা। এরকম ভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচার নাম হলো রোজা। করে আল্লাহর বান্দা শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়, না পান করে থাকার নাম রোজা নয়। চার নাম্বার হলো মানুষের ভুল ধারণা। বেশি বেশি কান্না করলেই আল্লাহর বেশি প্রিয় হয়ে যায়, কিন্তু না না, বেশি কান্না করলেই যে আল্লাহর বেশি প্রিয় হয়ে যাবে এমন নয়। দেখতে হবে ওই বান্দাটা কান্না করতেছে কি কারণে, দুনিয়ার কোনো জিনিসের কারণে নাকি আল্লাহর জন্য কান্না করতেছে, জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছে, কবরের আযাবের ভয়ে কান্না করতেছে, নাকি নিজের কোনো স্বার্থের জন্য কান্না করতেছে। যদি আল্লাহর জন্য কান্না করে, কবরের শাস্তির জন্য যদি কান্না করে, জাহান্নামের আগুনের শাস্তির জন্য যদি কান্না করে, তাহলে ওই বান্দা আল্লাহর কাছে প্রিয়। পাঁচ নাম্বার হলো বড় গুনাহ করলেই ইসলাম থেকে বের হয়ে যায়। আমরা অনেকে মনে করি কবিরা গুনাহ অর্থাৎ বড় কোনো গুনাহ করলেই ইসলাম থেকে বের হয়ে যাবে, এই ধারণাটা আমাদের ভুল। বড় গুনাহ করলেই ইসলাম থেকে বের হয়ে যাবে না, বরং ইসলামের মধ্যে থাকবে, তবে বড় গুনাহ করার পরে তওবা করতে হবে। কবিরা গুনার পরে তওবা করতে হবে। কবিরা গুনাহ আপনি করেছেন, সঙ্গে সঙ্গে আপনি তওবা করে নিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। এরে আল্লাহর বান্দা, ছয় নাম্বার হলো ইসলাম না বুঝে আমি মানি না। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা যুক্তি দিয়া ইসলাম মানতে চায়, যারা যুক্তি দিয়া ইসলাম মানতে চায় তাদেরকে আমি বলতে চাই, যুক্তি দিয়া কখনো ইসলাম মানা যাবে না। আল্লাহ যা বলেছেন তাই মানব, রসুলুল্লাহ যা বলেছেন তাই মানব, আমার যুক্তিতে ধরুক আর না ধরুক। যারা যুক্তি দিয়া ইসলাম মানতে চায় তাদের ধারণাটা হলো ভুল, তারা সরাসরি জাহান্নামের মধ্যে চলে যাবে। এজন্য যুক্তি দিয়ে আপনি ইসলাম মানবেন না, বরং আল্লাহর হুকুম অবশ্যই আমাকে মানতে হবে, রসুলের হুকুম অবশ্যই আমাকে মানতে হবে। সাত নাম্বার হলো তাকদিরের ভুল ধারণা করা, অর্থাৎ আমি বাড়িতে বসে থাকব, রিজিক আমার কাছে চলে আসবে, আমার বাহিরে যাওয়ার কোনো দরকার নাই, আমি কাজ করব না, আল্লাহ রিজিকে যা রাখছে তাই হবে, তাকদিরে যা রাখছে তাই হবে। এই ধারণাটা হলো ভুল। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো, সফলতা আমি আল্লাহ নিজেই দিয়া দিব। আপনি চেষ্টা করবেন, সফলতা আমার আল্লাহ আপনাকে দিয়া দিবেন। আর আপনি যদি বাড়িতে বসে থেকে মনে করেন যে আমার রিজিক আল্লাহ আমার কাছে দিয়ে যাবেন, এই ধারণাটা আপনার ভুল। আপনি চেষ্টা করেন, এই অনুযায়ী আল্লাহ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আট নাম্বার হলো, আমরা অনেকেই ভুল ধারণা করে থাকি, অমুসলিমদের সঙ্গে খারাপ ব্যবহার করা নেকির কাজ। কিন্তু না না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সঙ্গে আরো বেশি ভালো কাজ করেছেন, ভালো ব্যবহার তাদেরকে করেছেন। কারণ তাদের সঙ্গে যদি আপনি ভালো ব্যবহার করেন, তাহলে ওই অমুসলিমেরা ইসলামের মধ্যে চলে আসবে। আল্লাহ রসুল কাফেরদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করে নাই, বরং তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে। আমরা যারা মনে করি অমুসলিমদের সঙ্গে খারাপ ব্যবহার করা নেকির কাজ, তাদের ধারণা হলো ভুল ধারণা। নয় নাম্বার হলো, ইসলাম মেয়েদেরকে শুধু ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে, এই ধারণাটা আমরা অনেকেই করি, কিন্তু এই ধারণা হলো ভুল ধারণা। ইসলাম হলো মেয়েদেরকে যতটা সুন্দর করে রেখেছেন, অন্য কোনো ধর্ম এত সুন্দর করে রাখেন নাই। মেয়েরা কাজ করবে, কোনো বাধা নাই, তবে পর্দা অনুযায়ী তারা কাজ করবে, পর্দা করে তারা চাকরি করবে, কোনো বাধা নাই, পর্দা করে তারা বাহিরে যাবে, কোনো বাধা নাই। তবে বেপর্দায় যদি যায়, তাহলে যুবক যারা রয়েছে তারা অত্যন্ত গুনাহের মধ্যে তারা পড়ে যাবে এবং তারা জাহান্নামের পথে চলবে। এজন্য মহিলারা শুধু ঘরের মধ্যে থাকবে এমন নয়, বাহিরে যাবে, তবে পর্দা সহকারে বাহিরে যাবে, তাহলে তাদের জন্য কোনো গুনাহ হবে না। দশ নাম্বার হলো, দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যাবে। আমরা অনেকে মনে করি দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যাবে, কিন্তু আমাদের ধারণাটা হলো ভুল। আল্লাহ তাআলাই ভালো করে জানেন বান্দার দোয়া কোন সময় কবুল করতে হবে। এই দশটি ভুল ধারণা আমাদের অন্তর থেকে বের করে দিতে হবে। এই দশটি ভুল ধারণা কোনো মুসলমান করতে পারে না। যেই দশটি ভুল ধারণার কথা আমি বললাম, এই দশটি কখনো ভুল ধারণা করা যাবে না, তাহলে আপনি ভুলের মধ্যে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।